প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, তোমাদেরকে আজ আমি গণিত প্রভা বই থেকে 5 নম্বরে দেখো ওপরে লেখা আছে 1.2 গসাগু ও লসাগু, ওই পেজ থেকে আমি তোমাদের যে উৎপাদক, গুনণীয়ক আর গুণিতক আছে তাদের মধ্যে যে সম্পর্ক খুঁজি সেই বিষয়টা তোমাদেরকে বিস্তারিতভাবে এমনভাবে শিখিয়ে দেবো যাতে তোমরা আর কোনো দিন কোনো কিছু ভুল করো না। তাহলে দেখো এখানে তোমাদের প্রথম লাইনে দেখো লাল কালি দিয়ে কি লেখা আছে, গুনণীয়ক দিয়ে ব্র্যাকেট দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট, ভেতরে লেখা আছে উৎপাদক ও গুণিতকের মধ্যে সম্পর্ক খুঁজি। এইটা দেখো রেড কালি দিয়ে তোমাদের লেখা আছে। তারপরে একটা এরকম করে ছক দেওয়া আছে, ছকে 1 2 3 4 করে 15 পর্যন্ত আছে, এইদিকে হচ্ছে 1 2 3 4 করে 15 পর্যন্ত লেখা আছে। তো এই ছকটা কি? এই ছকটা জানতে গেলে তোমাদেরকে এই যে আমি যেগুলো এখন করাচ্ছি সেগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। এই ছকটা আসলে কিছুই না, তোমরা যদি এই জিনিসগুলো না জানো তাহলে এই ছক তোমাদের করাও যা না করাও তাই। কারণ আমরা হচ্ছে কি এমনভাবে তোমাদেরকে শিখিয়ে দেব যাতে তোমরা একবার ভালো করে তোমরা যদি এই ভিডিও দেখো তাহলে তোমরা ব্যাপারগুলো শিখে যাবে, আর এই শিখে গেলে তোমরা আর কোনো দিন ভুলবে না। তাহলে দেখো এখানে গুনণীয়ক, ব্র্যাকেটে উৎপাদক, গুণিতক, এই ভাষাগুলো তোমাদের কাছে মনে হয় যত সম্ভব নতুন বা এর আগেও তোমরা শুনেছ, কিন্তু এর মধ্যে সম্পর্ক খুঁজি। তোমাদেরকে ধরো যে আমি বললাম যে এটা অমুক জনা, তুমি শুধু এইটুকুই জেনে বসে থাকলে যে এই ব্যক্তি অমুক জনা, কিন্তু তুমি জানো না যে এ সম্পর্কে তোমার কে হয়। তুমি যতক্ষণ ঠিকঠাকভাবে না জানতে পারবে ততক্ষণ কি হবে, ওই নাম ধরবে, ধরে ডাকবে বা কিছু বলে ডাকবে। ওটা দেখো মানে একটা খুব বাজে মানে সমাজের একটা এফেক্ট ফেলে। ঠিক তেমনই স্টুডেন্টের মধ্যে কোনো কিছু যদি ছোট কিছু বিষয়েও পড়াশোনা করতে হয় তাহলে তার হচ্ছে কি একবারে গোড়া থেকে জানতে হবে। তোমরা যদি গোড়া থেকে না জানো তাহলে কি ব্যাপারটা কি দাঁড়াবে? ব্যাপারটা দাঁড়াবে ধরো যে তোমাদেরকে কেউ একজনা বললো বা বাড়ির একজনা কেউ বললো যে তোমরা এই পাশের এই যে ছোট গাছটা আছে এই গাছের মাথাতে উঠে পড়ো। তোমাদের যেহেতু গাছটা ছোট, তোমরা কি করলে, তোমরা নিয়মকানুন কিচ্ছু জানলে না, তোমরা কি করলে, ছোট গাছ পেয়েছো এখান থেকে লাফ দিলে মাথার ওপর উঠে গেলে। ঠিক আছে, তোমরা মনে করলে যে হ্যাঁ আমরা সব কিছু শিখে গিয়েছি বা গাছে ওঠা পুরো শিখে গিয়েছি। তারপরে পাশে দেখা গেল আরও একটা ওর চেয়ে একটু বড় গাছ আছে, সেই গাছটাতেও তোমাদেরকে বললো যে এইরকম করে মাথাতে উঠতে। তোমরা কি করলে, আরেকবার লাফ দিলে ঠিকভাবে গাছের মাথায় পৌঁছে গেলে। তোমরা ভাবলে বাহ, আমরা তো আরও ভালো শিখে গিয়েছি গাছে ওঠা। তারপরে আরও একটু উঁচু গাছ পেলে, সেই গাছের ওপরেও তোমাদেরকে বললো যে মাথার ওপরে উঠো। তোমরা এবার কি করলে, এই ডালগুলোকে কোনো রকম নামালে, এই দিক দিয়ে ডালটা ধরলে, ডাল ধরে চাপ দিয়ে বা লাফ দিয়ে গাছের ওপরে উঠে পড়লে। এখানে তোমাদের প্রথম গাছে উঠতে যতটা মানে সহজ লেগেছিল, দ্বিতীয় গাছে তার চেয়ে একটু কঠিন লাগলো। তারপরে তোমাদের এই গাছটাতে উঠতে একবারে মানে জীবন মানে চলে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। এবার দেখো এর পাশে দেখা গেল একটা এত বড় গাছ পেয়েছ, তোমাদেরকে বললো যে এই গাছটাতে উঠতে হবে, এই মাথাতে উঠতে হবে। তো তোমরা কি করলে, এখান থেকে খুব লাফালে, পেলে না, খুব বেশি হলে এতটুকু যেতে পারলে। তারপরে আরেকটু ভালো যে লাফ দিতে পারে সে দেখা গেল আর এতটুকু উঠতে পারলো, কিন্তু এই মাথা পর্যন্ত কেউ আর পৌঁছাতে পারছো না। আর যে সঠিকভাবে গাছে ওঠার নিয়ম জানো সে কি করবে, এইখানে গাছের প্রথমে গোড়া থেকে শুরু করবে। সে প্রথমে আগে এই গোড়াতে হাত দিয়ে গোটা বডিটাকে চেপে ধরবে, ধরে পায়ের চাপ দিয়ে একটু উঠবে, তারপরে আবার পায়ের চাপ দিয়ে একটু উঠবে, গাছ ধরে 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 ও কিন্তু এই মাথাতে পৌঁছে যাবে। তার মানে এই ব্যক্তিটা যে তোমরা কি করলে, তোমরা জাস্ট মুখস্থ করেছো বা কিছুটা একটু শুনে শিখেছো, তাতেই মনে করবে যে আমরা খুব জেনে গিয়েছি, কিন্তু সেটা না। সঠিক নিয়ম হচ্ছে কি, এই যে এই ব্যক্তিটা, দ্বিতীয় ব্যক্তিটা যে এইভাবে যে গাছে উঠেছে, এটাই হচ্ছে সঠিক নিয়ম। তো অঙ্কের ক্ষেত্রেও ঠিক তাই, কোনো জিনিস তোমরা যখন নতুন পাবে তখন সেটাকে একবারে গোড়া থেকে শিখতে হবে, কারণ বেসিক যদি তোমাদের ঠিক হয় তাহলে দেখবে তোমাদের আর কোনো জিনিসে ভুল হচ্ছে না। তাহলে আমাদেরকে প্রথমে কি জানতে হবে, প্রথমেই আমাদের এই সম্পর্ক খোঁজার আগে আমাদেরকে জানতে হবে যে এই গুণনীয়কটা কাকে বলে। তারপরে দেখো এখানে উৎপাদক পেয়েছো, এই উৎপাদক কাকে বলে জিনিসটা কি, আর এই গুণিতক, এই গুণিতক জিনিসটাই বা কি বা কাকে বলে। আমরা যদি এই তিনটে জিনিস জেনে যাই তাহলে দেখবে তাদের মধ্যে কি সম্পর্ক, তারা কে, সব কিছু তোমরা কিন্তু নিজেরাই বার করে ফেলতে পারছো। তার জন্য একটু হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ব্যাপারটা এরকম করেই বুঝিয়ে বলতে হবে। আমাদের চ্যানেলের নিয়মই হচ্ছে কি তাই, যে প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি একবারে খুব সুন্দরভাবে মানে স্টুডেন্টকে বুঝিয়ে দেওয়া, যাতে তারা ভবিষ্যতে কোনো দিন ছোটো গাছই পাক, বড় গাছই পাক, বা কঠিন অঙ্কই পাক বা সরল অঙ্ক পাক, কোনো কিছুতেই যাতে ভুল না হয়। তাহলে এই গুনণীয়ক কাকে বলে, উৎপাদক কাকে বলে আর গুণিতক কাকে বলে, এই ব্যাপারটা আগে সবার আগে আমরা জেনে নেব। তাহলে এবার আমি শুরু করছি যে গুনণীয়ক কাকে বলে। আমরা প্রথমে কি শিখব, আগে শিখব যে গুনণীয়ক কাকে বলে।
তো তোমরা এক কাজ করো, যে তোমরা প্রত্যেকে যে খাতা পেন নিয়ে বসো, এই যে আমি উত্তরগুলো লিখে দিচ্ছি, এই উত্তরগুলো আগে তোমরা বসে বসে ভিডিও দেখে লিখে নাও, কারণ মানুষের মনে খুব বেশি দিন মনে থাকে না। একবার লিখে নাও, এইগুলো 2-4 দিন একটু পড়ে মুখস্থ করে নেবে, তাহলে দেখবে সব মুখস্থ হয়ে গেছে বা তোমরা বুঝেও গিয়েছে। তাহলে উত্তরে কি গুনণীয়ক কাকে বলে আমাদেরকে জানতে গেলে কি করতে হবে? কোনো সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, মানে কোনো একটা সংখ্যা, ধরো যে কোনো একটা সংখ্যা কি নেব নিয়ে আমরা হচ্ছে কি ধরো 12 নিলাম, এই 12কে যা যে কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করব, সেই সংখ্যা দিয়ে ভাগ করার পরে যদি ভাগশেষ পড়ে না থাকে তাহলে সেটাই হবে হচ্ছে কি এই 12-র গুনণীয়ক। পরে আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। 12টা নিলাম, মনে রেখো, সেগুলোকে ওই সংখ্যার গুনণীয়ক বলে। ব্যাপারটা নিশ্চয়ই খুব একটা ক্লিয়ার হলো না, আরেকবার বলে দিই। কোনো সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেগুলোকে ওই সংখ্যার গুনণীয়ক বলে। তাহলে আমি কি ধরেছি? আমি নিয়েছি যে কোনো একটা সংখ্যা কি নিয়েছি 12। একে আমরা কি কি দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না? আমরা প্রথমে যদি 1 দিয়ে ভাগ করি, 1 একে 1, একে একে বিয়োগ হয়ে গেল, এই পাশে শূন্য বসানোর কোনো দরকার নাই, 2 নামলো, 2 একে 2, ভাগশেষ দেখো নেই, ভাগশেষ 1 দিয়ে আমি 12কে ভাগ করলে ভাগশেষ মানে মিলে গিয়েছে, ভাগশেষ নেই। তাহলে এই 1 কি হবে? 1 হবে এই 12 সংখ্যার গুনণীয়ক। 1 হয়ে গেল 12 সংখ্যার গুনণীয়ক। এবার দেখো চট করে দেখে নাও, এই পারের যেটা বেরিয়েছে সেটা দিয়ে যদি তুমি 12কে ভাগ করো তাহলে দেখো ভাগফল কত বেরোবে? ভাগফল বেরোবে 1, আর তারও দেখো ভাগশেষ থাকবে না। তার মানে এইখানে যেটা পাবো আর এইখানে যেটা পাবো এই দুটোই কিন্তু এই যে সংখ্যাটা নিয়েছি তার গুনণীয়ক হয়ে যাবে। এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবার দেখো একের জায়গায় আমরা কি নিয়েছি? 2 নিয়েছি। 2 দিয়ে দেখো 12কে ভাগ করে দাও, 2-এর ঘরের নামটা কতবার পড়লে 12 হয়? 6, 6 2 12। তাহলে দেখো এখানে কি হলো, 2 দিয়ে আমি যখন 12কে ভাগ করলাম ভাগশেষ আছে নেই, তাহলে 2টা কি হয়ে গেল? 2টাও হয়ে গেল আমাদের এই 12-র গুনণীয়ক। এবার 2-এর পরে 1-এর পরে 2 এলো, 2-এর পরে এবার আমরা কি দিয়ে 3 দিয়ে দেখি, 3 দিয়ে আমরা যদি 12কে করি ভাগ, তাহলে দেখো 3 4 12, তাহলে এখানে কি বেরালো? ভাগশেষ নেই, তাহলে 3টাও হয়ে যাবে 12-র গুনণীয়ক, 3 হয়ে গেল।
এবার দেখো ঠিক এই পারে যেটা থাকবে সেটাও হবে গুনণীয়ক, কারণ এইটা দিয়ে তুমি যদি 12কে ভাগ করে দাও, দেখো ভাগফল এইটা মানে এই 3 বেরাবে, 6 দিয়ে 12কে করলেও 2 বেরাবে, মানে এই পাশে যেটা থাকবে সেটাও গুনণীয়ক হয়ে যাবে, এই পাশেরটাও গুনণীয়ক হয়ে যাবে। তার মানে আমরা 1 2 3 4 5 6টা পেলাম। এবার ধরো যে 4 দিয়ে আমি দেখাচ্ছি, কিসের জন্য বললাম যে এটাও তোমার গুনণীয়ক হয়ে যাবে, দেখিয়ে দিই। এবার দেখো 4 দিয়ে আমি ভাগ করছি, 4 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, দেখো এই পারেরটা এইখানে চলে গিয়েছে, এইটা সামনে চলে এসেছে, তাহলে 4 ও 4 হয়ে গেল। 4 আগেই পেয়ে গেছি, কিন্তু কিভাবে পেয়েছি সেটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম, 4 হয়ে গেল। এবার দেখো আমি যদি 5 দিয়ে ভাগ করি 12কে, 5 2 10, ভাগশেষ কি থেকে যাচ্ছে 2, তার মানে এই 5 12-র গুনণীয়ক হবে না। এবার দেখো 6 দিয়ে যদি আমি করি ভাগ, 6 2 12, এইখানে দেখো ঠিক এটা এই পারে চলে এলো, এইটা দেখো এইদিকে চলে এলো, তার মানে 6 আর 2, তার মানে 6টাও আমাদের গুনণীয়ক। তাহলে দেখে নেবে যে এই প্রথমে ভাগ করে যেগুলো চলে আসবে তার ভাগফলটাও এরই গুনণীয়ক হবে। এবার দেখো আমরা যদি 12কে 12 দিয়ে ভাগ করি, 12কে আমি যদি 12 দিয়ে ভাগ করি, 12 একে 12, এই যে প্রথমকার এটা, তার মানে 12 হয়ে গেল। এবার দেখো আর কোনোটা দিয়ে 12কে ভাগ করলে কিন্তু ভাগফল মিলবে না, কারণ 7 দিয়ে তুমি যদি করো 12, 7 একে 7, 5 ভাগশেষ থেকে যাচ্ছে, আর কোনোটা দিয়ে যাবে না। অর্থাৎ 12-র গুনণীয়ক কী হবে 1 2 3 4 6 আর 12, মানে এইখানে যে সংখ্যাটা থাকবে ম্যাক্সিমাম তত সংখ্যা পর্যন্তই যাবে, তারপরে আর যায় না। তার জন্য এই পারে যে সংখ্যাটা তোমরা ধরবা লাস্ট সংখ্যাটাও সেই সংখ্যাটাই হবে। তাহলে ব্যাপারটা তোমরা বুঝতে পারলে যে গুনণীয়ক কাকে বলে, যে সংখ্যাটা ধরবা তাকে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে সবসময় ভাগশেষ মানে কোনো টাইমে থাকবে না, সেই সংখ্যাগুলোই হয়ে যাবে গুনণীয়ক। আশা করি ব্যাপারটা তোমরা বুঝেছ।
এবার আসি।
দেখো উৎপাদক কাকে বলে, আমি এখানে দেখো শুধুমাত্র গুনণীয়ক কাকে বলে, এই গুণনীয়কের জায়গায় শুধু উৎপাদক কাকে বলে লিখে রেখেছি। আর দেখো এইখানে যে অ্যান্সারগুলো ছিল তোমাদেরকে এর গুনণীয়ক কাকে বলে যেটাতে দেখিয়েছিলাম সেইটাই টোটালটা রয়ে গিয়েছে। তার মানে উৎপাদক কাকে বলে, কোনো সংখ্যাকে যে সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেগুলোকে ওই সংখ্যার উৎপাদক বলে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা কিছুই না, যে যাকে হচ্ছে কি গুনণীয়ক বলে ঠিক তাকেই উৎপাদক বলে। মানে এই উৎপাদক আর গুনণীয়ক এই দুটো এক জিনিস।
এই দুটো কি? এই দুটো হচ্ছে কি একই জিনিস, যাকে গুনণীয়ক বলে তাকেই উৎপাদক বলে। দেখবে কোনো জায়গায় দেয়া থাকবে গুনণীয়ক, কোনো জায়গায় উৎপাদক। তাহলে উৎপাদক কাকে বলে, গুনণীয়ক কাকে বলে, ব্যাপারটা তোমরা যদি না জানো তাহলে দেখবে আমি তো গুনণীয়ক পড়ে এসেছিলাম বা গুনণীয়ক জানি, এই উৎপাদক আবার কোথা থেকে এলো? তার জন্য প্রথম থেকে সূক্ষ্মভাবে মানে জিনিসগুলো জানতে হয়, তাহলে দেখবে আর কোনোদিন ভুল হবে না। তুমি যখন কোনো জায়গায় দেখা গেল গুণনীয়কের জায়গায় উৎপাদক দেওয়া আছে, তাহলে তুমি চোখ বন্ধ করে করে দিবে, কারণ হচ্ছে কি যেটাই গুনণীয়ক সেটাই হচ্ছে কি উৎপাদক, মানে উৎপাদক আলাদা করে কোনো জিনিস না। ধরো যে কারো নাম মানে একটা ডাক নাম থাকে, একটা ভালো নাম থাকে, কিন্তু সেই ব্যক্তিটা কিন্তু একই জনা থাকে। তার জন্য একটা ধরো যে এই যে গুনণীয়ক দেখা গেল যে ওর ডাক নাম আর এই উৎপাদক ওর ভালো নাম, কিন্তু সেই জিনিসটা একই। তার জন্য কোথাও উৎপাদক থাকলেও আমি যে গুনণীয়ক যেভাবে করেছি সেভাবে করব, কোথাও গুনণীয়ক থাকলেও সেই গুণনীয়কের কাজ করব বা উৎপাদকের করব, কারণ দুটোই যেহেতু এক। এবার তাহলে এবার গুণিতক কাকে বলে সেই ব্যাপারটা ভালো করে দেখো।
এবারে জেনে নিই।
গুণিতক কাকে বলে, তাহলে তোমরা আবার খাতা পেন নিয়ে বসে যাও, আবার উত্তরটা লিখে রাখো যাতে কোনো দিন আর না ভুল হয়। কোনো সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যার সঙ্গে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেগুলোকে ওই সংখ্যার গুণিতক বলে। অর্থাৎ কোনো সংখ্যা, যে কোনো একটা সংখ্যা নাও, ধরো যে আমি নিলাম 3, 3কে যে কোনো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? কোনো হাফ না, দেখা গেল 1 এটাকে হাফ বোঝায়, 1.5 এটা হাফ বোঝায়, 2.3, এরকম করে, মানে যাতে কোনো রকম ভাঙা সংখ্যা না হয়, মানে পূর্ণ। দেখা গেল যে 1 হতে পারে পূর্ণ, 2, 15, 20, 100, এইরকম পূর্ণ সংখ্যা, মানে গোটা সংখ্যা। পূর্ণ মানে হচ্ছে গোটা সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটাই হলো ওই সংখ্যার গুণিতক। অর্থাৎ গুণিতক কিছুই না, গুণিতক হচ্ছে যে সংখ্যাটা নেবা তার সঙ্গে কোনো পূর্ণ সংখ্যা গুণ করে যে গুণফল পাওয়া যাবে সেটাই হলো গুণিতক। তাহলে আবার ভালো করে এই লাইনটা দেখে নাও, কোনো সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যার সঙ্গে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেগুলোকে ওই সংখ্যার গুণিতক বলে। তাহলে আমি ধরো যে এখানে নিলাম কি, এখানে একটা সংখ্যা নিয়ে নিয়েছি 3, তাহলে 3কে আমি কি করলাম, একটা পূর্ণ সংখ্যা নিলাম 1, তাহলে 3কে 1 দিয়ে গুণ করলে গুণফল কত বেরোলো? 3। তাহলে 3-এর গুণিতক সবচেয়ে ছোট গুণিতক কোনটা হবে? 3। এবার 3কে আবার পরের পূর্ণ সংখ্যা 2 নিলাম, গুণ করলাম, কত হলো? 6। তাহলে 3-এর পূর্ণ সংখ্যা কত বেরালো? 6। এবার 3কে 3 দিয়ে গুণ করলাম, এগুলো সব পূর্ণ সংখ্যা নিচ্ছি, 3 তিরিককে 9, তার মানে 3-এর আরেকটা পূর্ণ সংখ্যা কি হলো? 9। এবার ধরো যে 3কে আমি 5 দিয়ে গুণ করলাম, কত বেরালো? 15। তাহলে 3-এর পূর্ণ সংখ্যা কি হলো? এই 15। এবার 3কে আমি ধরো যে 10 দিয়ে গুণ করলাম, 3 দশে কত বেরালো? 30। তাহলে এই 30টা কি হলো? এই 30টা হলো এই 3-এর গুণিতক। এবার 3কে আমি ধরো যে 50 দিয়ে গুণ করলাম, তাহলে 3 পঞ্চাশে কত হয়? 150। এই 150টাও কি 3-এর গুণিতক। অর্থাৎ এদের গুণিতক শেষ হয় না, অগণিত। মানে তুমি একে যত দিয়েই গুণ করে যাবে না কেন, যদি সেটা পূর্ণ সংখ্যা হয়, গুণফল যেটা বেরাবে সেটাই হচ্ছে কি এর গুণিতক। সেই কারণে গুণিতক বার করতে গেলে দেখবে লাস্টে ইত্যাদি কথাটা লিখে রাখে, কারণ এর এই সবগুলোকে শেষ করা যায় না, মানে এদের গুণিতক চলতেই থাকে। সব সময় দেখবে গুণিতক বের করার পরে এই ইত্যাদি কথাটা লেখা থাকে, অর্থাৎ একে তুমি যত দিয়েই গুণ করে যাবে না কেন এর গুণফল হয়েই যাবে আর তার গুণিতক তত বেরিয়েই যাবে। তার মানে ব্যাপারটা কি হলো, কোনো সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফল পাওয়া যায় সেগুলোই কার কি হচ্ছে সেই সংখ্যার গুণিতক। ব্যাপারটা আশা করি খুব পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। এই রকম ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এরপরে আমি তোমাদের যে ছকটা দেওয়া ছিল, এই যে এরকম করে যে ছকটা দেওয়া আছে সেই ছকটা তোমাদেরকে আমি এবার দেখিয়ে দিচ্ছি যে ছকটা আসলে কি দেওয়া আছে। ছকটা দেওয়া আছে এই যে যে গুণিতকগুলো রয়েছে এই গুণিতকের ছকটাই ওইখানে দেওয়া আছে। তাহলে এবার আমি ওই ছকটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
এখানে এই ছকটা দেখো।
দেখো এই পাশে একটা ক্রস চিহ্ন দেওয়া আছে, দিয়ে নিচে 1 2 3 4 5 6 করতে করতে 15 পর্যন্ত নিয়ে এসেছে। আর এই সোজা লাইনটাও 1 2 করতে করতে 15 পর্যন্ত নিয়ে গেছে। এইটা মানে কি, এইটা ধরো যে নাম তার ঘর, আর এইটা কত পর্যন্ত পড়ে তার ফল কত হবে সেটা এই নিচের লাইনে বসাতে হবে। এই ছকটা এটাই, এটা ধরো যে একের ঘরের নামটা আমি 1 1 1, 2 1 2, 3 1 3, 4 1 4, 5 1 5, 6 1 6 হলো। তাহলে এবার দেখো 11 1 11, 12 1 12 দেওয়া আছে। তাহলে 7 1 কত হবে? 7। এই পাশেরটাই কী হবে? 8 9 10। কারণ সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে যেটা সংখ্যা থাকে সেটাই থাকে। এবার দেখো দুইয়ের ঘরের নামটা কী করতে হবে, পড়তে হবে 2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20, 2 11 22, 2 12 24, 2 13 26, 2 14 28, 2 15 30। তাহলে কিছুই না, শুধু নামটা পড়ে যেতে হবে। এবার তিনের ঘরের ঠিক ওই একই জিনিস, তিনের ঘরেরটা কি করতে হবে, ওই একই দেখো নামতা লেখা আছে। তাহলে এবার আমরা ওই নামতাটা যেরকম আছে ঠিক সেরকমভাবে পড়ে নাও। 3 10 পর্যন্ত তোমরা আশা করি সবাই পারবে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে 20 পর্যন্ত নামটা একবারে পুরো মুখস্থ করে রাখতে হবে। দেখেছো, এই তো এই জায়গাতে নামতার ঘরে 10 পর্যন্ত থাকে, কিন্তু তোমাদের 15 পর্যন্ত আরও এক্সট্রা বাড়িয়ে দিয়েছে। তার মানে এই পর্যন্ত 10 পর্যন্ত তোমাদের যদি একবারে পুরো মানে নামতার জ্ঞান থাকে, তাহলে এই বাদবাকিটা তোমাদেরকে আমি প্রসেস শিখিয়ে দেবো, সেই প্রসেসে করে নেবে, তাহলে দেখবে খুব সহজেই এই বাদবাকি যে যত দূরই দিক না কেন, দেখা গেল যে 2কে বললো যে 20 পর্যন্ত নিয়ে যাও, যত হবে 2কে 24 পর্যন্ত নিয়ে যাও, যা হবে তোমাদেরকে আমি সব প্রসেস শিখিয়ে দেবো। তাহলে দেখবে এইসব গুণগুলো তোমরা করে এই সুন্দরভাবে এই নামটা বার করে ফেলতে পারছো। সেই কারণে আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা অবশ্যই দেখবে। এবার দেখো 3 দিয়ে কী হচ্ছে, 3 1 3, 3 2 6, 3 6 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, 3 11 33, 3 12 36, 3 13 39, 3 14 42, 3 15 45। এইরকমভাবে চলতেই থাকবে, মানে এই 15 পর্যন্ত তোমাদের বার করতে হবে। তাহলে আমি ব্যাপারটা পুরো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরা আমাকে এই 15 পর্যন্তই এই ছকটার যা বার করবে, যে অ্যান্সারটা হবে ঠিক সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এবার চারেরটার একবার দেখিয়ে দিই। 4 1 4, 4 2 8, 4 3 12, 4 4, তাহলে এই ঘরটায় কী হবে 16, 4 5 পরেরটায় কী হবে 20, 4 6 এটার কত হবে 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এই পর্যন্ত তোমরা নামটা পেয়ে যাবে। এবার দেখো 4 11 কত হবে 44, 4 12 48, 4 13 52, 4 14 56, 4 15 60।
তোমরা একটা জিনিস হয়তো খেয়াল করোনি, দেখো আমি চারের ঘরের নামতা পড়ছি সবসময় 4 প্রথমে বলে, কিন্তু তোমরা স্কুলে যেভাবে ভুলভাবে নামতা পড়ো সেইভাবে নামতা পড়া উচিত না। নামতা সবসময় যে ঘরের নামতা পড়বে সে সংখ্যাটাকে প্রথমে বলবে। কারণ দেখো তোমাদেরকে আমি কীরকম ভুল পড়ো তোমাদেরকে শিখিয়ে দিই। দেখা গেল যে তিনের ঘরের নামতা পড়ছে, 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, এই পর্যন্ত ঠিক আছে। এবার পাঁচের ঘরের নামতা গেলে পড়লে 5 একে 5, 5 2 5 দুগুণ 10, 3 5 15। দেখো পাঁচের ঘরের পড়ছো নামতা, কিন্তু তোমরা কি পড়বে 3 5 15, অর্থাৎ সেটা পাঁচের ঘরের নামতা প্রপার পড়া হলো না, পড়া হলো তিনের ঘরের নামতা। সেই কারণে নামতা পড়ারও নির্দিষ্ট নিয়ম আছে, যে ঘরের নামতা পড়বে সেটাকে সবার আগে বলবে। এখানে 3 5 15 না বলে তোমাকে বলতে হতো 5 3 15, অর্থাৎ পাঁচটা আর পাঁচের ঘরের নামটা আমি তিনবার পড়লাম, পড়ে 15 হলো। তোমাদের এই সমস্ত ছোট ছোট মিস্টেকগুলো করবে না, আমাদের এই চ্যানেলের ভিডিও দেখবে, তাহলে দেখবে তোমাদের যত সমস্যা আছে সব ঠিক হয়ে যাবে। তাহলে আজকে এখানে ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।